আসসালামু আলাইকুম বন্ধুরা, গ্রামে আসলে এখন সকালবেলা অনেক সুন্দর দৃশ্য দেখা যায়। সবাই খেতে কাজ করছে। এখন মূলত যে চারা ধানগুলো আছে, এই ধানগুলো উঠিয়ে এই জমিতে লাগাবে, এই জন্য এই জমিগুলো তারা প্রস্তুত করছে। খুবই ভালো লাগে। একদিকে ট্রাক্টর দিয়ে চাষ চলে, কিছু কিছু জায়গায় গরু দিয়েও এখনও হাল চাষ করা হয়। তো এটা যারা গ্রামে থাকেন বা গ্রামে আসেন তারাই একমাত্র এই দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। দেখেন সবাই কাজে ব্যস্ত, দূরে কৃষকদের দেখা যাচ্ছে, বিস্তীর্ণ মাঠ জুড়ে কৃষকরা কাজে ব্যস্ত। অনেক পরিশ্রম এই কাজগুলোতে, অনেক পরিশ্রম। আমরা তো শুধু টাকা দিয়ে চাল কিনে খাই, অথচ এই চালের পিছনে যে কত পরিশ্রম সেটা যদি চিন্তা করেন অবাক হইতে হবে যে কত পরিশ্রম করার পরে একটা চাল তৈরি হয়। এই কৃষকরাই আসলে আমাদের দেশের রিয়েল হিরো।